হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের এই জনপ্রিয় অভিনেত্রীর আসল পরিচয় সম্পর্কে জানাবো। এই জনপ্রিয় অভিনেত্রীর আসল নাম হলো শ্রীময়ী চ্যাটার্জি এবং এনার ডাক নাম শ্রীময়ী। ইনি ভারতের কলকাতায় জন্মগ্রহণ করেন। ইনি 3 সেপ্টেম্বর 1994 সালে জন্মগ্রহণ করেন। জন্ম তারিখ অনুযায়ী এই অভিনেত্রীর বর্তমান বয়স 30 বছর। এনার উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি এবং ওজন 69 কেজি। এই অভিনেত্রীর ধর্ম হিন্দু এবং এনার জাতীয়তা ভারতীয়। ইনি বিবাহিত এবং এনার স্বামীর নাম কাঞ্চন মল্লিক। এই অভিনেত্রীর চোখের রং ও চুলের রং কালো। এনার পেশা অভিনয় ও মডেলিং এবং এনার শখ ভ্রমণ ও ফটোশ্যুট। এই অভিনেত্রীর গায়ের রং ফর্সা। এনার পরিবারে মা বাবা রয়েছেন। এনার প্রিয় রং লাল ও সাদা এবং এনার প্রিয় খেলা ক্রিকেট। এনার প্রিয় খাবার ফুচকা ও বিরিয়ানি এবং এনার প্রিয় জায়গা কাশ্মীর। এই অভিনেত্রীর প্রিয় পশু কুকুর। এনার প্রিয় নায়ক শাহরুখ খান এবং প্রিয় নায়িকা কাজল এবং এনার প্রিয় গায়িকা শ্রেয়া ঘোষাল। ইনি 2011 সাল থেকে কর্মজীবন শুরু করেন। ইনি বেশ কিছুদিন আগে শ্রীময়ী ধারাবাহিকে রাধারানীর চরিত্রে অভিনয় করেছেন আর বেশ জনপ্রিয়তাও পেয়েছেন। তো ফ্রেন্ডস, আপনাদের যদি শ্রীময়ী সম্পর্কে তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।